আগুনে পাঁচ মন্ত্রণালয় পুড়ে গেলেও এগুলোর নথি কিংবা জরুরি এবং প্রকল্পের কাগজপত্র উদ্ধার করা সম্ভব বলে জানিয়েছেন সাবেক সচিব আবু আলম শহীদ খান। শনিবার সচিবালয়ে এই কথা বলেন তিনি। তিনি বলেন, মন্ত্রণালয়ে যেসব জরুরি নথি থাকে সেগুলোর কপি সংশ্লিষ্ট বিভাগ, অফিস বা সহকারী প্রতিষ্ঠানেও থাকতে হয়। তাই স্থানীয় সরকার, সড়ক পরিবহন, যুব ক্রীড়া, শ্রম এবং ডাক টেলিযোগাযোগের মতো বড় মন্ত্রণালয়ের কাগজপত্র পুড়ে গেলেও এর বিকল্প ব্যবস্থা রয়েছে, যা দ্রুত উদ্ধার করে কাজ শুরু করা উচিত বলে জানিয়েছেন সাবেক স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এই সচিব। এদিকে সচিবালয়ে ৭ নম্বর ভবন পুড়ে যাওয়ার ২ দিন পর ছুটির দিনেও গেইটে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা ছিল কঠোর। জরুরি কাজে কিছু কর্মচারীরা এলেও তাদের ঢুকতে দেয়া হয়নি।
সব ডিপার্টমেন্ট, এলজিইডি, ওয়াসা, সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ থেকে আমাদের যত লোকাল গভর্নমেন্ট এজেন্সিজ আছে, উপজেলা পরিষদ, যেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় যাদের সাথে কাজ করছে, অনেক ডকুমেন্ট, নথিপত্র, কাগজপত্র সেই সব জায়গা আছে। সুতরাং আমরা ওটা কালেক্ট করতে পারবো এবং ওটা নিয়ে আমরা নতুন করে নথিটা তৈরি করতে পারবো।